সৌন্দর্য বৃদ্ধি করতে, স্কিন ফর্সা করতে ও শরীরে এক্সট্রা ফ্যাট কমাতে খেতে পারেন এই হেলদি ড্রিঙ্কসটি। তো এই হেলদি ড্রিঙ্কসটি খেতে হলে কি কি উপকরণ লাগবে আর কিভাবে বানাতে হবে সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। তো চলুন পুরো ভিডিওটি দেখা যাক।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কি কি উপকরণ এখানে নিয়েছি আর হচ্ছে কতখানি নিব। তো চলুন দেখা যাক। তো প্রথমে আমি এখানে এক কাপের মতো হচ্ছে কাঁচা হলুদ নিয়েছি। তারপরে নিতে হবে হচ্ছে প্রায় ওয়ান থার্ড কাপের মতো হচ্ছে আদা, আর হচ্ছে আমলকি নিতে হবে প্রায় হাফ কাপের মতো। এরপরে হচ্ছে প্রায় এক চামচের মতো হচ্ছে বা এক টেবিল চামচের মতো হচ্ছে গোলমরিচ নিতে হবে, আর চারটা লেবু নিতে হবে। তো এই তো সবগুলো উপকরণ আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর অফ ক্যামেরায় আমি লেবুগুলো চিপে রস করে নিয়েছি। তো এই তো এরপরে হচ্ছে একটা আইস ট্রে বক্স নিতে হবে। তো সেখানে হচ্ছে এভাবে আমি যেহেতু এটাকে আইস করে নিব সেজন্য আমি আইস বক্সে হচ্ছে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা যে কোনো বক্সে এটা ছেঁকেও রেখে দিতে পারেন, বাট আমি ছেঁকে নিইনি, আমি এভাবে রেখেছি। আপনারা চাইলে এভাবে রেখে নিতে পারেন, আবার চাইলে হচ্ছে মানে ভালো করে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে রসটা বের করেও আইস কিউবে আইস কিউব করে নিতে পারেন। তো আমার এক্সট্রা যেগুলো রয়ে গিয়েছে আমি এই বক্সটাতে রেখে দিয়েছি। চাইলে এক চামচ করে এই বক্স থেকেও মানে নিয়ে খাওয়া যাবে, আবার চাইলে একটা করে আইস কিউব নিয়েও খাওয়া যেতে পারে। তা আমি ফার্স্টে যে আইস কিউবগুলো বানিয়ে নিয়েছি সেগুলো হচ্ছে আমি ঢেলে নিয়েছি, ঢেলে তারপরে একটা বক্সে নিয়ে ফ্রিজ আপ করব। তো যখন আমি এটা বানাই একসাথে একটু বেশি করেই বানাই যাতে আমার অনেক দিন মানে রেখে খাওয়া যায়। তো যেহেতু এখন শীতকাল, তো প্রতিদিন সকালে তো নর্মালি আমরা ঘুম থেকে উঠে গরম পানি খাই। তো ওই গরম পানির সাথে হয়তো বক্সে রাখা যে লিকুইডটা সেখান থেকে এক চামচ করে দিয়ে খেতে হবে, নয়তো বা একটা আইস কিউব দিতে হবে। আর তার মধ্যে একটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে কাঁচা হলুদ কিন্তু বেশি দিন খাওয়া যায় না, এক সপ্তাহ খেয়ে তারপরে আবার বিরতি দিয়ে তারপরে আবার খাওয়া শুরু করতে হবে। টানা কিন্তু খাওয়া যাবে না, টানা খেলে এটা শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো এই ড্রিঙ্কসটা হচ্ছে মানে খেলে আমাদের ত্বক ফর্সা করবে, শরীরে এক্সট্রা ফ্যাট কমিয়ে ভিতর থেকে স্কিনকে হেলদি করবে। তো অবশ্যই প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে আর সাথে এক চা চামচ মধু দিতে হবে। আর পানিটা অবশ্যই গরম করে নিতে হবে, মানে এক গ্লাস গরম পানির মধ্যে তারপরে একটা আইস কিউব দিতে হবে। আর আপনারা যদি আইস কিউব বানানোর ঝামেলা যেতে না চান তাহলে এক চামচ করে আপনি যে লিকুইডটা আমি বানিয়েছি সেইখান থেকে দিয়েও খেতে পারেন।